লাগাতে হবে, জামজাম পান করতে হবে, তবেই তোমার হজ কবুল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে কষ্ট দিই আমি রে, আর ওই কষ্টকে যারা কবুল করে নেয়, সহ্য করে নেয়, আমি আল্লাহ তাকে দুনিয়াতেও প্রমোশন দেব, আনলিমিটেড জিন্দেগি, জান্নাতেও আমি মন চাহি জিন্দেগির প্রমোশন দেব। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, অতএব পরীক্ষা আল্লাহ একটুকু নিবে, গরম দিয়ে হোক, ঠান্ডা দিয়ে হোক, টাকা দিয়ে হোক, পয়সা দিয়ে হোক, ধৈর্য ধরতে হবে। কার উপরে? আল্লাহর উপরে। কথা আমার বুঝতে পারছেন? একটি কথা বলেছি, ধৈর্য ধরা, সহ্য করতে হবে। আপনি মনে করবেন টাকা আছে আমি সব করে নেব, আপনার কালকে টাকা নাও থাকতে পারে, আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি মনে করবেন আমি নেতা আছি, আমি জনসমর্থন নিয়ে যত প্রতিনিধি আমি আছি, আপনার থেকে অনেক জনপ্রতিনিধি বিশ্ব থেকে চলে গেছে, আপনাকে ধৈর্য ধরতে হবে, ভরসা আল্লাহর উপরে করতে হবে, তা না হলে আপনি টিকতে পারবেন না। কটা উদাহরণ দিবেন ভরি ভরি। ইসলাম, শরীয়ত, কোরআন আপনার জন্য রয়েছে এক্সাম্পল, আপনাকে তাকে জেনে থাকতে হবে। যদি না জানেন আল্লাহর কাছে ছুটি পাবেন না। ধৈর্য। আর আল্লাহ বলেছেন, কি বলেছেন? قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। আল্লাহ বললেন, গোলাম তুমি ধৈর্য ধরবে, সহ্য করবে, আমি আল্লাহর উপরে কোনোদিন না উম্মিদ হবে না। শরীয়তের জায়েজ জিনিসের উপরে, জায়েজ কাজের উপরে, জায়েজ কর্মের উপরে তুমি যদি ধৈর্য ধরো, দেখো আমার কাজটা হয় না, তুমি সহ্য করো, অবশ্যই প্রমোশন পাবে, দুনিয়া লাইলে আখেরাতেও পাবে। কিন্তু তোমার মেহনত, তোমার ধৈর্যকে আমি আল্লাহ কোনোদিন বেকার করি না। এটা আল্লাহর ঘোষণা। বিশ্বের মধ্যে একটা নবী এসেছিলেন দুনিয়ার মধ্যে, যে নবীটার নাম হচ্ছে হযরতে জাকারিয়া। হযরতে জাকারিয়া এসেছিলেন দুনিয়াতে, 80 বছর বয়স হয়ে গেছে, আর 80 বছর বয়সে একটাও বাচ্চা হয় না। আর বিবি তার বাঞ্জ, মা স্বামীও কাঁদে, স্ত্রীও কাঁদে, আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলে, ওগো আল্লাহ, আপনার উপরে ভরসা রেখেছি, আপনি ছাড়া বাচ্চা কেউ দিতে পারবে না, আপনি ছাড়া আদমকে কেউ পয়দা করে না, আপনি ছাড়া বাচ্চা কেউ দিতে পারে না। আমার 80 বছর বয়স হয়ে গেল, আপনার দরবারে ভরসা রেখেছি, একটা বাচ্চা দিও মরে। আমার আল্লাহর উপরে ভরসা রেখেছে, তার ধৈর্য, তার সবর, তার কান্না আল্লাহকে এত ভালো লেগেছে। আল্লাহ তাবারাক তাআলা সূরা মারিয়ামে সেই ঘটনাকে উল্লেখ করেছে, বলছেন ইযনাদাহু রাব্বুহু নিদাআন খাফিয়া। হযরতে জাকারিয়া রাতের অন্ধকারে কাঁদে আর কেঁদে কেঁদে বলে, ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাআতি আকিরা। ও রব্বুল আলামিন, আমি বুড়ো হয়ে গেছি, আমার বিবি বুড়ি হয়ে গেছে, কিন্তু মনের মধ্যে এখনো উম্মিদ রেখেছি একটা সন্তান দিও মরে, মনেতে রেখেছি আবেদন। কাঁদি আমি বিবি কাঁদে, কাঁদি আমি বিবি কাঁদে, দেখছ তুমি রব্বানা, মনেতে রয়েছে বাচ্চার বাসনা। ও গো আল্লাহ, তুমি ছাড়া কেউ মালিক নাই, তুমি ছাড়া বাচ্চা কেউ দিতে পারে না, তুমি দিয়েছো ঘোষণা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি কাউকে ছেলে দিই, কাউকে মেয়ে দিই, আও ইউজাম্মিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আমি কাউকে ছেলে দিই মেয়ে দিই, আবার কাউকে ছেলে দিই মেয়ে দিই না, কাউকে মেয়ে দিই ছেলে দিই না, আবার কাউকে ছেলে মেয়ে উভয় মিশাতা করে। আমি আমার কুদরত বোঝানোর জন্যে ছেলের দোষ নাই।